দেখুন বন্ধুরা, নিরামিষভাবে একেবারে কম মশলা ব্যবহার করে চিনে বাদাম দিয়ে পটলের একটা দারুণ রেসিপি তৈরি করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতে যদি এইরকম রেসিপি থাকে বন্ধুরা, আর কোনো কিছুরই লাগবে না। কতটা সুন্দর হয়েছে দেখুন রেসিপিটা, জাস্ট জমে যাবে গরম ভাতে যদি এইরকম একটা রেসিপি থাকে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বেশ কিছুদিন আগে বন্ধুরা আমি একটা পটল চিংড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এক দাদাভাই কমেন্ট করে বলেছিলেন যে এইরকম রেসিপি আরও দেখতে চান। তো সেই দাদাভাইয়ের কথা মাথায় রেখে আজকে সম্পূর্ণ নিরামিষভাবে একটা পটলের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো রেসিপিটা একেবারে অল্প মশলা ব্যবহার করে তৈরি করব, খেতে ভীষণ ভালো লাগবে। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য দেখুন এখানে টাটকা তাজা পটল নিয়েছি পাঁচশো গ্রাম। তো এই পটলগুলো এখন আমি কেটে নেব। পটলগুলো আমি এইভাবে একটু একটু খোসা রেখে আমি ছাড়িয়ে নিচ্ছি। একেবারে পুরো খোসাটা আমি তুলবো না, একটু একটু এইভাবে রেখে দেব, এইরকম দিয়ে ছাড়িয়ে নেব। এইভাবে পুরোটা ছাড়িয়ে নেব আমি। পটলটা একটু একটু খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার পটলটা এই পাশটা একটু আমি কেটে নিলাম, দেখুন এই সামনের দিকটা কেটে নিলাম, আবার এই পেছন দিকটা একটু আমি কেটে নেব। দেখুন পটলের সামনে আর পেছনের মুখটা আমি ভালো করে একটু একটু করে কেটে নিয়েছি দুপাশটা। তো এইভাবে আমি বাকি পটলগুলো কেটে নেব। সবগুলো পটল ছাড়িয়ে নিয়েছি, তো এটাই লাস্ট, এটাই ছাড়ালে সবগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে যাবে। তো একইভাবে আমি খোসাটা একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমি একটু এই পাশটা ফাঁক করে নিচ্ছি, আর এই পাশটাও আমি একইভাবে মুখটা কেটে নিলাম। দেখুন সবগুলো পটল আমি ছাড়িয়ে নিয়েছি। তো এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্নাঘরে দেখা হচ্ছে। রান্নাঘরে চলে এসেছি। পটলগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে একটা থালির মধ্যে আমি নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি পটলগুলো একটু মাখিয়ে নেব। আগে থেকে লবণটা মাখিয়ে নিলে পটলগুলো মধ্যে খুব ভালোভাবে লবণটা ঢুকে যাবে, তার জন্য আমি লবণ দিয়ে আগে পটলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো আমার হয়ে গিয়েছে। তো এটাকে আমি এইভাবে রেখে দেব। ওদিকে পটলের মধ্যে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা চিনে বাদাম। তো পুরোটা দেব না, এই চিনে বাদামটা দিয়ে দিলাম। তো এবার শুকনো খোলায় বাদামটাকে হালকা ভেজে নেব।
বাদামগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। তো এবার গ্যাসটা অফ করে বাদামগুলো একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। বাদাম ভেজে নামিয়ে নিয়ে ওই কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আজকে পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো এবার দিয়ে দেব লবণ মাখানো পটলগুলো। সবগুলো পটল আমি দিয়ে দিচ্ছি, একেবারেই ভেজে নেব। উল্টে পাল্টে আমি পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো এবার তুলে নেব, হাতার সাহায্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি পটল ভাজার সময় এক ফোঁটাও হলুদ ব্যবহার করিনি, আপনারা তো দেখেইছেন। তো আপনারা চাইলে হলুদ কিন্তু ব্যবহার করতে পারেন। আমি তেলটা কালো হয়ে যাবে বলে তার জন্য হলুদটা একেবারেই ব্যবহার করিনি। এখানে দেখুন যে চিনে বাদামটা আমি ভেজে নিয়েছিলাম, ওগুলো ঠান্ডা করে নিয়ে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ছাড়িয়ে নেওয়া বাদামগুলো। তো সবগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে দু চামচ পোস্ত। তো দু চামচ পোস্ত দিয়ে দিলাম। মিক্সিতে সেট করে নিয়েছি। তো এবার হালকা ঘুরিয়ে নিচ্ছি। জল না দিয়ে দেখুন গুঁড়ো করে নিয়েছি আমি। দেখুন খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। তো এর মধ্যে এবার দিয়ে দেব আদা। এখানে আদাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এই আদাটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। দেখুন বাটির মধ্যে নিয়েছি জল, তো এই জলটা আমি দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে আবারও আমি পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গিয়েছে। চিনে বাদাম, পোস্ত আর আদা একসঙ্গে দিয়ে আমি পেস্ট করে নিলাম। তো মশলা আমাদের একেবারে রেডি হয়ে গেল। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসটা আমি আবারও অন করে নিয়েছি। পটল ভেজে নেওয়া যে তেলটা ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখন হাফ চামচ কালো জিরে। তো কালো জিরেটা আমি ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার যে মশলার পেস্ট আমি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে জলও অল্প আমি দিয়ে দিচ্ছি। তো এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটাকে একটু আমি কষিয়ে নিয়েছি। তো এর সঙ্গে আরও আমি কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি।
এবার আমি মশলাটাকে আবারও কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিচ্ছি, তো তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, আজকে আমি এই রেসিপিটার মধ্যে টক দই বা টমেটো পেস্ট কিছুই ব্যবহার করছি না, একেবারে কম মশলাতে আজকে রান্নাটা শেয়ার করছি। অনেক সময় কম মশলা ব্যবহার করেও স্বাদে কিন্তু অসাধারণ হয় রান্না। তো এইভাবে আপনারা করে দেখবেন, খুবই ভালো লাগবে। মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই দেখুন, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। সময় নিয়ে সবসময় বন্ধুরা মশলাটা কষাবেন এবং যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট কিন্তু দারুণ হবে। তো এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। তো পটলগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা পটলগুলো দিয়ে মশলার সঙ্গে আমি দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। তো এবার জল দিয়ে দেব। এই মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, তো আর জল দেবো না, এই জলটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো আমি রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকা চাপাটা খুলে নিচ্ছি, দেখি কতটা কি হলো। এই দেখুন, মাঝখানে আমি একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখুন। তো এটাকে আমি আর একটু ঘন করে নেব, আরও এক মিনিট মতো আমি ফুটিয়ে নেব, দিলেই রেডি হয়ে যাবে রেসিপিটা। দেখুন রেসিপিটা আমাদের একেবারে রেডি হয়ে গিয়েছে। তো এবার নামিয়ে আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে। রেসিপিটা তো তৈরি করে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার আমি আপনাদের একটু খেয়েও বলবো যে কতটা সুন্দর হয়েছে। একটু গ্রেভি নিয়ে নিচ্ছি। তো প্রচুর গরম, এক্ষুনি নামিয়ে আনলাম। তো গরম তো আমি খেতেই পারি না, তো আপনাদের দাদাভাই কাজে বেরোবে বলে এই জন্য একটু তাড়াহুড়া করে গরম গরমগুলা খেয়ে নিতে হচ্ছে। প্রচুর গরম রয়েছে তাই ফু দিচ্ছি, দেখি মুখে ভরে খেতে পারি কিনা।
দারুণ লাগছে। রেসিপিটা আপনাদের খেয়েও দেখালাম বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো একবার আপনারা রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। সত্যি বলছি বন্ধুরা, গরম ভাতে যদি এরকম একটা রেসিপি থাকে আর কোনো কিছুই লাগবে না, জাস্ট এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো অবশ্যই বা বন্ধুরা রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন এবং ট্রাই করার পর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি বা ভিডিও যাই আপলোড করি না কেন সবার প্রথম আপনারা নোটিফিকেশানটা পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ ভিডিওটা এইখানে শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।